হ্যালো বন্ধুরা, যে কোনো মোবাইল থেকে কিভাবে জিমেইল আইডি রিমুভ করবেন এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। যদি আপনার মোবাইলে একের বেশি জিমেইল আইডি তৈরি হয়ে থাকে এবং আপনি সেটি রিমুভ করতে চান, যেমন অনেক সময় হয় আমরা একের বেশি আইডি তৈরি করি এবং পরে কিছু আইডি কাজে লাগে এবং কিছু আইডি কাজে লাগে না, তো সেইগুলো আমরা ফোন থেকে রিমুভ করতে যাই। তো বন্ধুরা, যে কোনো কোম্পানির মোবাইল আপনার কাছে থাকুক না কেন, সহজেই বন্ধুরা এই ভিডিওতে বলা ট্রিক ব্যবহার করে আপনি এটা করতে পারবেন। তো বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোনে সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে একটি অপশান দেখতে পাবেন, ইউজার অ্যাকাউন্টস। এই অপশানটি সব ফোনেই থাকে। তো বন্ধুরা এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ফোনে যতগুলি অ্যাকাউন্ট তৈরি হয়ে আছে সেগুলি সব দেখাবে, যেমন ফেসবুক, গুগল মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা আপনারা তো গুগল অ্যাকাউন্ট রিমুভ করতে চান, তো গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এই রকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার ফোনে যতগুলি জিমেল আছে সবগুলি এখানে শো করবে। তো বন্ধুরা এখান থেকে আপনি যে জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করতে চান তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এই রকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং ঠিক তার পাশে থ্রি লাইনের একটি অপশান দেখতে পাবেন। এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার কাছে দুটি অপশান চলে আসবে, স্ক্যান নাও, রিমুভ অ্যাকাউন্ট। তো বন্ধুরা আপনারা রিমুভ করতে চান তাই রিমুভের উপর ক্লিক করবেন। রিমুভের উপর ক্লিক করার পর রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে আপনার ফোন থেকে ওই জিমেল আইডিটি রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে খুব সহজে আপনারা যে কোনো জিমেল আইডি আপনার ফোন থেকে রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।